বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ধনী গরিবের লড়াই, ধনী গরিবের লড়াই নাটকে চব্বিশতম পর্বে আজকে কি হতে চলেছে বন্ধুরা। বন্ধুরা আজকে আপনারা দেখবে সোহানা তার কথা শুনতেছে না, কিভাবে কথা শোনা লাগে। সোহানা কি আমার কথা শুনবে না? সোহানা কি কি সত্যি আমি পাবো না? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আসুক এবার, যে এই ঘরে আসবে আমি তাকে ইট দিয়ে মাথা থেকে বাড়ি মেরে মাথা ফেটাই দেব। যে করে হোক আমাকে বের করতেই হবে, আমাকে কেউ এখানে আটকে রাখতে পারবে না। আমি সোহাগের কাছে যাবই, যে করে হোক আমি সোহাগের কাছে যাবই। কিন্তু আমি তো বুঝতে পারতেছি না, কেউ মনে হয় আসছে। থাক, আমি এখানে ইটটা লুকিয়ে রাখি। ওখানে তো নিজাম ভাই বসে আছে, আমাকে এই সুযোগে যে করে হোক পালাতেই হবে। এই সর, রিমাকে খাবার দিয়ে আসি। আল্লাহ গো, আমি মরে গেলাম, আমি সব শেষ হয়ে গেল। কি হয়েছে ভাবি, আপনি চিৎকার করতেছেন কেন? আপনি মাথা ধরে আছেন কেন? রিমা আমাকে বাড়ি মেরে পালিয়ে গেছে। কই রিমা আপা কই? বাইরে দেখ হারামজাদা, এখানে আছে নাকি? তাড়াতাড়ি খুঁজে নিয়ে আয়, কোথায় গেছে। এখানে কেন আবার বসে আছিস? তোকে বললাম না বাইরে দেখায়, বাইরে খুঁজে নিয়ে আয়, না হলে আমাকে মরলরা শেষ করে দিবে। যদি একবার বড় জ্যাঠা জানতে পারে যে রিমা পালিয়ে গেছে, তাহলে আমার আর নিস্তার নেই। হায় আল্লাহ, এখন আমি কি করব? আমার মাথা ফেটে রক্ত বের হচ্ছে। আল্লাহ, তুই রিমা এটা কি করলি? পালি রিমাকে পালি না ভাবি, রিমাকে তো কোথাও পেলাম না, হয়তো পালিয়ে গেছে। এখন কি দিব জবাব? আব্বা তো জিজ্ঞেস করবে যে কিভাবে পালিয়ে গেল। এখন কি করব? শোন, আমি একটা বুদ্ধি বের করেছি। রশি আছে? হ্যাঁ, রশি ঘরের ভিতরে আছে। যা ওই ঘরের ভিতর থেকে রশিটা নিয়ে আয়। রশি দিয়ে কি হবে? তুই নিয়ে আয় আগে, তারপর বলছি। ভাবি আপনি একটা কিছু করেন, একটা বুদ্ধি বের করেন, না হলে আমরা শেষ হয়ে যাব। সেই জন্য তো তোকে বলছি তুই একটা রশি নিয়ে আয়, তারপরে আমি যা করতেছি করব। রশি দিয়ে কি করব? রশি দিয়ে তোর হাত পা বেঁধে রাখবো, দিয়ে বলবো যে রিমার জামাইরা এসে তোকে বেঁধে রিমাকে নিয়ে চলে গেছে। সে একটা ভালো বুদ্ধি পেয়েছে, এছাড়া কোনো উপায় নেই। যা যা জলদি যা, যা করতে হবে এখনই করতে হবে। ঠিক আছে, তোকে তো বেঁধে দিলাম, এখন যা। আমি আব্বাকে গিয়ে বলি যে রিমাকে নিয়ে পালিয়ে গেছে তার জামাই, তাহলে আমাদের আর দোষ হবে না। দেখো ভাবি কাকে নিয়ে এসেছি দেখো। কি সুরজ বাজান, তুই এসেছিস, খুব ভালো হয়েছে। আমি সুরজকে ফিরিয়ে এনেছি, আবারও সবকিছু ঠিক হয়ে যাবে। রিমা কই? রিমা রিমাকে এক জায়গাতে আটকে রেখেছি, সেখানেই রিমা আছে। এক্ষুনি আমরা ওই রিমার কাছে যাব, চলো আব্বা। ঠিক আছে চল। মা, একটা বড় সর্বনাশ হয়ে গেছে। কি কি চিৎকার করতেছো বলো? রিমা পালিয়ে গেছে। রিমা পালিয়ে গেছে মানে? রিমা পালিয়ে যায়নি, রিমার জামাই নিজামকে বেঁধে রেখে রিমাকে নিয়ে পালিয়ে গেছে। কি বলছো তুমি? হ্যাঁ মা, আমি সত্যি বলছি, আমি কোনো মিথ্যা কথা বলছি না। আমি রিমাকে খাবার দিতে গিয়েছিলাম, খাবার দিতে গিয়ে দেখি নিজামকে বেঁধে রেখে রিমা আর কোথাও নেই। রিমাকে কোথাও খুঁজে পেলাম না। কি বললি ভাবি তুমি? এক্ষুনি আমি যাব রিমার কাছে।
রিমাকে যেখানে লুকিয়ে রেখেছে সেখান থেকে আমি টেনে বের করে নিয়ে আসবো, আর ওই ফকনির বাচ্চাকে আমি মেরেই ফেলবো। কিছুতেই আমি তাকে ভালো থাকতে দিব না। আমি যখন জেলখানাতে এসেছি, বাজান তুই এখন শান্ত হ, তুই এক্ষুনি জেলখানা থেকে আসলি, এত উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। চলো আমিও যাব। ভাইজান আমিও যাব সুরজের সঙ্গে। ঠিক আছে তোরা যা, আমি আসছি, আর দেরি করা যাবে না। মাস্টার আমাদেরকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ? ঠিক জায়গাতে নিয়ে যাচ্ছ তো? হ্যাঁ ছোট আম্মা, এই যে এখানে ঘর দেখছেন না, এই ঘরেই রিমাকে আটকে রেখেছে। কি ব্যাপার নিজাম ভাই, আপনি হাত পা বাঁধা কেন? এখানে কে আপনাকে বেঁধে রেখে চলে গেছে? ওই রিমা আর রিমার জামাইরা এসে আমার হাত পা বেঁধে রিমাকে নিয়ে গেছে। রিমার জামাই তো জেলখানাতে, রিমার জামাই কেমন করে আসবে এখানে? রিমার জামাই না, ওর বাড়ির লোকেরা এসে এখান থেকে নিয়ে গেছে। ওদেরকে শেষ করে ফেলবো। আমি কালকে যাব ওদের বাড়িতে, আমিও যাব ভাইজান, তুমি আমাকেও সঙ্গে করে নিয়ে যাবে। দেখলে কেমন করে ওই মোড়ল বাড়ির ছেলেকে জেলে পাঠালাম। জেলে তো পাঠালেন ঠিক আছে, কিন্তু আমার সোহাগ কবে ফেরত আসবে? শোন মা, বেশি মেয়ে ছেলে বাড়াবাড়ি উচিত না। তুই বলে কালকে মোড়ল বাড়িতে গিয়েছিলি কি জন্য? তোকে কি কেউ কিছু বলেছে? না, আমাকে কেউ কিছু বলে নাই। মোড়ল বাড়িতে আমাকে দেখে সবাই চলে গেছে। স্যার আমাকে বাঁচান, আমাকে ওরা আটকে রেখেছে। কি ব্যাপার, আপনি হঠাৎ করে ভিতরে ঢুকে পড়লেন? স্যার আপনি কিছু মনে করেন না, আমার স্বামী সোহাগকে আপনি নিয়ে এসেছেন, তার কোনো দোষ নেই, সে নির্দোষ। আমাকে আমার মা বাপেরা আটকে রেখেছিল, আর আমার জামাইয়ের নাম করেছে যে আমার জামাই আমাকে কিডন্যাপ করেছে। আপনি কি সত্যি বলেছেন? হ্যাঁ সত্যি বলছি স্যার, আমি সেখান থেকে পালিয়ে এসেছি, সরাসরি আপনার কাছে এসেছি। ঠিক আছে, আমি আপনার কথা বিশ্বাস করলাম। আমি এখনই সোহাগকে ডেকে পাঠাচ্ছি। তুমি ফিরে এসেছো, খুব ভালো করেছো। আমি ওদেরকে মেরে পালিয়ে এসেছি। তুমি যাও সোহাগ, তোমার তোমার বউকে নিয়ে। আমি একটু তদন্ত করে দেখি, নিশ্চয়ই এর মধ্যে কিছু না কিছু ভেজাল আছে। আমাকে মোড়ল বাড়িতে একবার যেতে হবে। কই এ বাড়ির লোকেরা কই? রিমাকে কোথায় আটকে রেখেছিস? বের কর তাড়াতাড়ি। কে বলল আমরা রিমাকে আটকে রেখেছি? নিজেরা নিজের বোনকে আটকে রেখেছেন আর আমাদের নাম বলছেন? খবরদার, আমাদের নামে মিথ্যা কথা বলবি না। সত্যি করে বল, কোথায় রেখেছিস রিমাকে? আমরা কোথাও রাখি নাই, রিমাকে তো তোমরা এনেছো। আবারও তোরা মিথ্যা কথা বলছিস? খবরদার, আমার গায়ে হাত তুলবে না। আর ভিতরে কেউ নেই, ভিতরে যা তো, গিয়ে দেখ কে আছে কি না। আমার সামনে থেকে সর, না হলে তোর গায়ে কিন্তু হাত তুলে ফেলবো। আমি তোর বড়, তুই আমার সঙ্গে এমন আচরণ করছিস? বাবা তুমি ছেড়ে দাও, ওদের সাথে লড়তে যেও না। ভাই তুইও ছেড়ে দে, এক্ষুনি দেখি রিমা ভিতরে আছে কি না। দেখা হয় ভাইজান, রিমা অবশ্যই ভিতরে লুকিয়ে রেখেছে। তুই মিথ্যা কথা বলছিস। সালাম, তাড়াতাড়ি তুই আমার সাথে চল তো ভিতরে, দেখি পাই কিনা রিমাকে। ভালোই ভালোই বলেন রিমা কোথায় আছে, আর আমরা রিমাকে যেখান থেকে হোক খুঁজে বের করব। আমরা বলছি তো রিমা আমাদের এখানে আসে না, তারপরে কেন আপনি বিশ্বাস করতেছেন না? আপনারা যে কাজটা করলেন ঠিক করলেন না, এটা অনেক বড় অন্যায় হলো আপনাদের। আমরা অন্যায় ন্যায় বুঝি না, আমরা রিমাকে চাই, এটাই হলো আমাদের কথা। যেখানেই পারি রিমাকে আমরা খুঁজে বের করব। আপনি সত্যি বলছেন তো যে আপনাকে ধরে নিয়ে গেছিল আপনার বাবারা? হ্যাঁ, আমার বাবা আমাকে ধরে নিয়ে গেছিল।
শোনা বাবা, তোমরা চিন্তা করো না, ভাইয়াকে যে কোনো হোক যেভাবেই হোক ছাড়িয়ে আনবো, যেখান থেকে পারি না কেন আমি একটা বড় উকিল ধরে ছাড়িয়ে আনবো। তুই মেয়ে মানুষ, তুই এত কিছু করতে পারবি? হ্যাঁ আমি পারবো বাবা, আমি সব কিছু করতে পারবো। স্যার আমার জামাইকে ছেড়ে দিন, আমার জামাই নির্দোষ, আমার জামাই কোনো অন্যায় করে নাই। আপনি কি বলছেন? হ্যাঁ আমি বলছি, আমি রিমা, আমাকেই ধরে নিয়ে গিয়েছিল। ও আপনিই রিমা, আপনার নাম আমি শুনেছি। ঠিক আছে, সোহাগকে আমি এখনই ছেড়ে দিচ্ছি, আপনি নির্দ্বিধায় সোহাগকে নিয়ে চলে যান, কোনো সমস্যা নেই। আপনি যখন বলছেন যে আপনার স্বামী কিছু করে নাই, তাহলে তো আমার কিছু করার নেই। সত্যি রিমাকে তোরা কোথায় লুকিয়েছিস বলবি না? আমরা তো বলছি যে আমরা ভাবিকে কোথাও লুকিয়ে রাখি নাই, আপনারাই তো ধরে নিয়ে গেছিলেন, কেন বারবার আমার নামে অভিযোগ করছেন? ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।